আচ্ছা, একটা কথা বলুন তো, আপনিও কি ছোটবেলা থেকে শুনে আসছেন যে বাদাম খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো? ডাক্তাররা বলেন, পুষ্টিবিদরা বলেন, বাদাম হল প্রকৃতির তৈরি সবথেকে পারফেক্ট স্ন্যাক বা জলখাবার। বিকেলবেলা চায়ের আড্ডায় এক বাটি বাদাম ভাজা হলে আর কি চাই, তাই না? কিন্তু আজ আমি আপনাকে এমন একটা কথা বলবো যা শুনে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। বিশেষ করে আপনার বয়স যদি ৬০-এর বেশি হয়, তবে এই ভিডিওটি আপনার জীবন বাঁচানোর জন্য অত্যন্ত জরুরি। আপনি হয়তো ভাবছেন আপনার রান্নাঘরের তাকে রাখা ওই সুন্দর কাঁচের জারে ভরা বাদামগুলো আপনাকে পুষ্টি দিচ্ছে, কিন্তু সত্যিটা হলো ওগুলো হয়তো তিলে তিলে আপনার শরীরকে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, শুনতে খুব ভয়ঙ্কর লাগছে, তাই তো? কিন্তু এটাই সত্যি। ৯৯% বয়স্ক মানুষ জানেনই না যে হার্টের জন্য ভালো বলে যে বাদামটিকে বাজারে বিক্রি করা হচ্ছে, গবেষণায় দেখা গেছে মাত্র ৪ সপ্তাহের মধ্যে সেটি আপনার লিভারের বিষাক্ত এনজাইমকে ৪০০% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আরেকটি বাদাম আছে যার মধ্যে এমন এক ধরনের প্রাকৃতিক ছত্রাক বা মোল্ড থাকে যা ক্যান্সারের কারণ হতে পারে বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সতর্কতা জারি করেছে। সবথেকে রাগের বিষয় হল, এই বাদামগুলো আমাদের কলকাতার যে কোনো মুদি দোকান বা সুপারমার্কেটে দেদারসে বিক্রি হচ্ছে। কোনো সতর্কবাণী নেই, কোনো লেবেল নেই, শুধু নীরবে আপনার শরীরের ক্ষতি করে চলেছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজ আমরা বিজ্ঞানের পাতা থেকে সেই গোপন তথ্যগুলো খুঁড়ে বের করেছি। আজ আমরা জানব এমন ৪টি বাদাম সম্পর্কে যা ৬০ বছরের পর আপনার ভুলেও ছোঁয়া উচিত নয়, এবং এমন ৪টি বাদাম যা আপনার রোজ খাওয়া উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ১ নম্বর যে বাদামটি আপনাকে এড়াতে বলবো সেটি হয়তো আপনি রোজ খাচ্ছেন এবং অজান্তেই স্ট্রোকের ঝুঁকি ৩৯% বাড়িয়ে দিচ্ছেন। আর ১ নম্বর যে বাদামটি খেতে বলবো সেটি অ্যালঝাইমার্স বা স্মৃতিভ্রংশ রোগকে প্রায় অর্ধেক কমিয়ে দিতে পারে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাকে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। প্রথমত, কোনো নির্দিষ্ট বাদাম খাওয়ার পর কি আপনি লক্ষ্য করেছেন যে আপনার হাড়ের জয়েন্টে ব্যথা বাড়ছে বা মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে? এবং দ্বিতীয়ত, এখন আপনি কোন বাদামটি সবথেকে বেশি খান? একটু দাঁড়ান, পরের অংশটি শুরু করার আগে একটা ভয়ঙ্কর সত্যি কথা আপনাদের জানাতে চাই। আপনি কি জানেন আপনার অজান্তেই আপনার শরীরে বাসা বাঁধছে এমন কিছু রোগ যা শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে আটকানো সম্ভব? আমরা এই চ্যানেলে এমন কিছু তথ্য নিয়ে আসি যা সচরাচর কেউ বলে না। তাই আপনার কাছে আমার একটা বিশেষ অনুরোধ, এই ভিডিওটি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, সেটা কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি অন্য কোনো জায়গা, সেটা এক্ষুনি নিচে কমেন্ট বক্সে লিখে জানান। এবং আপনার স্বাস্থ্য সম্পর্কিত যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে লজ্জা পাবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটি কমেন্ট পড়ার এবং আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে সঠিক গাইড করার। তাই দেরি না করে এক্ষুনি কমেন্টটা করে ফেলুন। আপনার একটা কমেন্ট হয়তো অন্য কারো জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। ধন্যবাদ কমেন্ট করার জন্য। চলুন এবার জেনে নিই আমাদের বিপজ্জনক তালিকার ৪ নম্বর বাদামটি সম্পর্কে, যা হয়তো এক্ষুনি আপনার রান্নাঘরে ঘাপটি মেরে বসে আছে। বিপদ তালিকা নম্বর ৪, ম্যাকাডেমিয়া বাদাম।
ম্যাকাডেমিয়া বাদাম খেতে হয়তো অমৃতের মতো লাগে, কিন্তু আপনার বয়স যদি ৬০ পার হয়ে গিয়ে থাকে, তবে এটি আপনার হার্ট এবং রক্তনালীর জন্য ধ্বংসাত্মক হতে পারে। এই সাদা রঙের মাখনের মতো দেখতে বাদামটিতে প্রতি ১০০ গ্রামে প্রায় ৭৬ গ্রাম ফ্যাট থাকে, যা যে কোনো গাছের বাদামের তুলনায় সবথেকে বেশি। সমস্যাটা শুধু ফ্যাটের পরিমাণ নিয়ে নয়, সমস্যা হলো বয়সের সাথে সাথে আমাদের শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম কমে যায়। আমাদের লিভার, যা ফ্যাট ভাঙতে সাহায্য করে, ৬৫ বছর বয়সের পর তার কার্যক্ষমতা প্রায় ২০ থেকে ৪০% হারিয়ে ফেলে। যখন আপনি ম্যাকাডেমিয়া বাদাম খান, আপনার বয়স্ক লিভার এই বিপুল পরিমাণ ফ্যাট হজম করতে হিমশিম খায়, ফলে রক্তে ট্রাইগ্লিসারাইড বেড়ে যায় এবং কোলেস্টেরলের ভারসাম্য নষ্ট হয়। কলকাতার সল্ট লেকের বাসিন্দা ৬৭ বছর বয়সী রিটায়ার্ড এক ভদ্রলোক, ধরুন রমেশবাবু, তিনি আমার কাছে এসেছিলেন মারাত্মক ক্লান্তি আর শ্বাসকষ্ট নিয়ে। তিনি সকালে হাঁটতে গিয়ে হাঁপিয়ে পড়ছিলেন। খোঁজ নিয়ে দেখা গেল তিনি টিভি দেখতে দেখতে এক মুঠো ম্যাকাডেমিয়া বাদাম খেতেন। তার রক্তে পরীক্ষায় দেখা গেল ট্রাইগ্লিসারাইড লেভেল ৩১২-তে পৌঁছে গেছে, যা অত্যন্ত বিপজ্জনক। আমরা তার ডায়েট থেকে এই বাদাম বাদ দিয়ে সাধারণ আমন্ড বা কাঠ বাদাম চালু করলাম। বিশ্বাস করবেন না, মাত্র ৮ সপ্তাহে তার ট্রাইগ্লিসারাইড কমে ১৪৮-এ চলে এলো এবং তিনি আবার আগের মতো সুস্থ বোধ করতে লাগলেন। তাই ম্যাকাডেমিয়া বাদাম বাদ দিন, এর বদলে সাধারণ আমন্ড বা কাঠবাদাম খান। বিপদ তালিকা নম্বর ৩, Brazil nuts. Brazil nuts বা ব্রাজিল বাদাম হল ৬০-এর ঊর্ধ্বে থাকা মানুষদের জন্য একটি নিউট্রিশনাল টাইম বোমা। অবাক হচ্ছেন? অনেকেই বলেন এতে প্রচুর সেলেনিয়াম আছে, যা শরীরের জন্য ভালো। কিন্তু সমস্যাটা এখানেই। একটিমাত্র ব্রাজিল বাদামে প্রায় ৯৬ মাইক্রোগ্রাম সেলেনিয়াম থাকে, যা আপনার দৈনিক চাহিদার ১৭৫%। আপনি যদি দিনে মাত্র ৬টি ব্রাজিল বাদাম খান, তবে আপনার শরীরে প্রয়োজনের তুলনায় ১০০০% বেশি সেলেনিয়াম প্রবেশ করবে। আর বয়স বাড়লে আমাদের কিডনি অতিরিক্ত মিনারেল শরীর থেকে বের করতে পারে না, ফলে শরীরে সেলেনিয়াম বিষক্রিয়া শুরু হয়। এর লক্ষণগুলো খুব ধীর গতিতে আসে। চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া বা নখে সাদা দাগ হওয়া, এমনকি হাত পা কাঁপা বা ভুলে যাওয়ার সমস্যাও দেখা দিতে পারে, যা অনেকেই বার্ধক্যজনিত সমস্যা বলে ভুল করেন। বালিগঞ্জের এক শিক্ষিকা মঞ্জু দেবী, বয়স ৭১, তিনি টিভিতে শুনেছিলেন ব্রাজিল বাদাম যৌবন ধরে রাখে, তাই রোজ ৩-৪টে করে খাওয়া শুরু করেন। ৪ মাসের মধ্যে ওনার হাত কাঁপা শুরু হলো এবং চুল পড়ে যেতে লাগল। ডাক্তাররা প্রথমে পার্কিনসন রোগ ভেবেছিলেন, কিন্তু রক্ত পরীক্ষায় দেখা গেল সেলেনিয়াম লেভেল স্বাভাবিকের থেকে ৫ গুণ বেশি। ওনাকে আমরা ব্রাজিল বাদাম বন্ধ করতে বলি। ৬ মাস সময় লেগেছিল ওনার শরীর থেকে এই বিষ নামতে। তাই ব্রাজিল বাদামের বদলে সূর্যমুখী ফুলের বীজ বা সানফ্লাওয়ার সিড খান, এতে নিরাপদ মাত্রায় সেলেনিয়াম পাওয়া যায়। বিপদ তালিকা নম্বর ২, চীনাবাদাম। আমরা বাঙালিরা মুড়ির সাথে বা বিকেলে আড্ডায় চীনাবাদাম খেতে খুব ভালোবাসি। কিন্তু সত্যিটা হলো, চীনাবাদাম আসলে কোনো বাদামই নয়। এটি এক ধরনের ডাল বা কলাই জাতীয় শস্য বা লেগিউম, এবং এটি মাটির নিচে হওয়ার বলে এতে এক ধরনের ভয়ঙ্কর বিষাক্ত পদার্থ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, যার নাম অ্যাফ্লাটক্সিন। এই অ্যাফ্লাটক্সিন তৈরি হয় এক ধরনের ছত্রাক থেকে। বিশেষ করে আমাদের কলকাতার মতো আর্দ্র আবহাওয়ায় এই ছত্রাক খুব তাড়াতাড়ি জন্মায়। বয়স যখন ৬০ পার হয়, তখন লিভারের ডিটক্সিফিকেশন বা বিষ মুক্ত করার ক্ষমতা ৩০% কমে যায়। ফলে এই অ্যাফ্লাটক্সিন শরীরে জমতে থাকে এবং লিভারের ক্ষতি করে। তাছাড়া চীনাবাদামে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ খুব বেশি, যা শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন বাড়ায়। হাঁটুর ব্যথা, বাতের ব্যথা বা আর্থ্রাইটিস এগুলো বাড়িয়ে দিতে চীনাবাদাম ওস্তাদ। ক্লিভল্যান্ড ক্লিনিকের একটি গবেষণায় দেখা গেছে, ৬০-এর বেশি বয়স্করা যারা সপ্তাহে ৩ বারের বেশি চীনাবাদাম খান, তাদের শরীরে প্রদাহের মাত্রা ৫৮% বেশি থাকে। দমদমের পারুল দিদি, বয়স ৭০, তিনি রোজ সকালে ব্রেকফাস্টে পিনাট বাটার দিয়ে রুটি খেতেন। ওনার দীর্ঘদিনের joint pain কিছুতেই কমছিল না। যখন ওনার ডায়েট থেকে চীনাবাদাম বাদ দেওয়া হলো, মাত্র ১০ সপ্তাহের মধ্যে ওনার ব্যথার ৮% উপশম হল। তাই চীনাবাদামের বদলে আপনারা কুমড়োর বীজ বা আমন্ড বাটার ট্রাই করতে পারেন। বিপদ তালিকা নম্বর ১, কাজু বাদাম। এবার আসি ১ নম্বর বিপদটির কথায়, কাজু বাদাম। পোলাও থেকে পায়েস, বাঙালির রান্নায় এর অবাধ বিচরণ, কিন্তু ৬০-এর পর এটি আপনার জন্য সবথেকে ক্ষতিকর হতে পারে। প্রথম সমস্যা হল, কাজু বাদামে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে। এই অক্সালেট ক্যালসিয়ামের সাথে মিশে কিডনিতে পাথর বা স্টোন তৈরি করে। বয়স বাড়লে কিডনির কার্যক্ষমতা কমে, তাই এই স্টোন হওয়ার ঝুঁকি মারাত্মক বেড়ে যায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি সমীক্ষায় দেখা গেছে, যারা বেশি কাজু বাদাম খান তাদের কিডনি স্টোন হওয়ার ঝুঁকি ৬৭% বেশি। দ্বিতীয়ত, কাজু বাদামে কার্বোহাইড্রেট বা শর্করা অনেক বেশি থাকে। প্রতি আউন্স কাজুতে ৯ গ্রাম কার্ব থাকে, যা আপনার রক্তে সুগারের মাত্রা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। যাদের সুগার বা ডায়াবেটিস আছে তাদের জন্য এটি মোটেই ভালো নয়। গড়িয়াহাটের দীপালি বৌদি, বয়স ৭২, তিনি চিপসের বদলে নুন মাখানো কাজু বাদাম খেতেন। ওনার দীর্ঘদিনের joint pain কিছুতেই কমছিল না। যখন ওনার ডায়েট থেকে চীনাবাদাম বাদ দেওয়া হলো, মাত্র ১০ সপ্তাহের মধ্যে ওনার ব্যথার ৮% উপশম হল। তাই চীনাবাদামের বদলে আপনারা কুমড়োর বীজ বা আমন্ড বাটার ট্রাই করতে পারেন। এতক্ষণ তো শুনলেন কোনগুলো খাবেন না, মন খারাপ করবেন না, কারণ এখন আমরা জানব এমন ৪টি বাদামের কথা যা আপনার শরীরে জাদুর মতো কাজ করবে এবং আপনাকে আজীবন সুস্থ রাখতে সাহায্য করবে। অমৃত তালিকা নম্বর ৪, পিকান বাদাম। পিকান বাদাম দেখতে অনেকটা লম্বাটে আখরোটের মতো। এটি আমাদের দেশে খুব একটা পরিচিত না হলেও বড় বড় ডিপার্টমেন্টাল স্টোরে পাওয়া যায়। এটি বয়স্কদের জন্য অমৃত সমান। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বার্ধক্যে ছাপ পড়তে দেয় না। পিকানে যে ফ্যাট থাকে তা হল মোনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা অলিভ অয়েলে পাওয়া যায়। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাওড়ার হারাধন বাবু, বয়স ৬৯, সুগারের রোগী ছিলেন। ওষুধ খেয়েও সুগার কমছিল না। আমরা ওনাকে রোজ লাঞ্চের ৩০ মিনিট আগে ১ আউন্স পিকান বাদাম খেতে বললাম। ৩ মাসের মধ্যে ওনার সুগার লেভেল নিয়ন্ত্রণে চলে এলো এবং ডাক্তার ওনার ওষুধের ডোজ কমিয়ে দিলেন। ৩.
পেস্তা বাদাম মিষ্টির দোকানে সন্দেশের ওপর সাজানো থাকে ঠিকই, কিন্তু এর গুণাগুণ অপরিসীম। পেস্তাতে থাকে প্রচুর পরিমাণে লুটেইন এবং জিয়াজ্যান্থিন। এই দুটি উপাদান চোখের জন্য ওষুধের মতো কাজ করে। ৬০-এর পর অনেকেরই চোখে ছানি পড়ে বা ম্যাকিউলার ডিজেনারেশন হয়, যার ফলে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায়। পেস্তা বাদাম এই সমস্যা আটকাতে পারে। নিউ আলিপুরের সর্বাণী দেবী, বয়স ৭৪, চোখের সমস্যায় প্রায় অন্ধ হতে বসেছিলেন। ওনাকে রোজ খোসা সমেত পিস্তা খেতে বলা হলো। ৬ মাস পর চেকআপে দেখা গেল ওনার চোখের সমস্যা তো বাড়েইনি, বরং দৃষ্টিশক্তি কিছুটা উন্নতি হয়েছে। এছাড়াও পেস্তাতে প্রচুর প্রোটিন থাকে, যা বয়স্কদের পেশি বা মাসেল ধরে রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, লবণ দেওয়া পেস্তা খাবেন না, সাধারণ খোসাওয়ালা পেস্তা খাবেন। অমৃত তালিকা নম্বর ২, আমন্ড বা কাঠবাদাম। কাঠবাদাম হল সেই বাদাম যা সত্যিই আপনার বয়স কমিয়ে দিতে পারে। এতে থাকে বিশেষ ধরনের ভিটামিন ই, যা মস্তিষ্কের কোষগুলোকে সতেজ রাখে এবং স্মৃতিশক্তি লোপ পাওয়া আটকায়। সবথেকে বড় কথা, এতে প্রচুর ম্যাগনেশিয়াম থাকে। আমাদের দেশের ৭০% বয়স্ক মানুষের শরীরে ম্যাগনেশিয়ামের অভাব থাকে, যার ফলে রাতে পায়ে টান ধরে বা ঘুম আসে না। রাজারহাটের রজতবাবু, বয়স ৬৬, ওনার ভয়ানক ইনসমনিয়া বা অনিদ্রার সমস্যা ছিল এবং পায়ে ক্র্যাম্প হতো। আমরা ওনাকে রোজ রাতে জলে ভেজানো আমন্ড খেতে বললাম। ২ মাসের মধ্যে ওনার পায়ে টান ধরা বন্ধ হয়ে গেল এবং তিনি এখন বাচ্চাদের মতো ঘুমান। খাবার নিয়ম: কাঠবাদাম সব সময় সারা রাত জলে ভিজিয়ে রাখবেন। সকালে উঠে খোসা ছাড়িয়ে খাবেন। এতে এর পুষ্টিগুণ ৫০% বেড়ে যায় এবং হজম করতে সুবিধা হয়। অমৃত তালিকা নম্বর ১, আখরোট। আর সব শেষে ১ নম্বর যে বাদামটি প্রত্যেক ৬০ ঊর্ধ্ব মানুষের রোজ খাওয়া উচিত তা হল আখরোট। আখরোটের আকারটা লক্ষ্য করেছেন? একদম আমাদের মস্তিষ্কের মতো দেখতে, আর কাজও করে মস্তিষ্কের জন্যই। আখরোট হল একমাত্র বাদাম যাতে প্রচুর পরিমাণে উদ্ভিদজাত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এটি হার্টের ধমনীতে চর্বি জমতে দেয় না এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। অ্যালজাইমার্স বা ডিমেনশিয়ার মতো রোগ, যেখানে মানুষ সব ভুলে যেতে থাকে, সেই রোগ আটকাতে আখরোটের জুড়ি মেলা ভার। শান্তিনিকেতনের ইলা মাসিমা, বয়স ৭৮, ডিমেনশিয়ার প্রাথমিক স্তরে ছিলেন, সব কথা ভুলে যাচ্ছিলেন। ওনাকে রোজ ২ আউন্স করে আখরোট দেওয়া শুরু হল। ৬ মাস পর ওনার স্মৃতিশক্তি পরীক্ষায় দেখা গেল ৩৪% উন্নতি হয়েছে। তিনি এখন দিব্যি নিজের সব কাজ নিজে করতে পারেন। আখরোট খাবার সেরা সময় হল বিকেল বা সন্ধেবেলা, কারণ এতে মেলাটোনিন থাকে, যা আপনাকে রাতে ভালো ঘুমাতে সাহায্য করবে। বন্ধুরা, মনে রাখবেন, ৬০ বছর বয়সের পর জীবনটা শেষ হয়ে যায় না, বরং নতুন করে শুরু হয়। শুধু দরকার একটু সচেতনতা। আজ থেকেই আপনার রান্নাঘরের সেই ক্ষতিকর বাদামগুলো সরিয়ে ফেলুন এবং এই উপকারী বাদামগুলো বা হিলিং ফোরকে আপনার জীবনের সঙ্গী করে নিন। আপনার ভবিষ্যৎ সুস্থ শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করতে ভুলবেন না।
আর আমাদের channel daily health guide Bangla subscribe করে বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার কি এই বাদামগুলো নিয়ে কোনো নিজস্ব অভিজ্ঞতা আছে, বা আপনি কোন বাদামটি খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন? নিচে কমেন্ট করে জানান। আমরা আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।